আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্রথমবার পরীক্ষা দিয়েই প্রাথমিক সহকারী শিক্ষক হতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। তো আজকে এই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটিতে একেবারে নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জেনেছি যে দশ হাজার দুইশো উনিশটি পদে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটি বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হবে আটই নভেম্বর থেকে। তো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগে আবেদন করবেন, আপনারা যারা আবেদন করার পর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একটি পরিপূর্ণ প্রিপারেশন নিতে চাচ্ছেন, তো আমরা শুধুমাত্র তাদের জন্যই একটি পূর্ণাঙ্গ সাজেশন শিট তৈরি করেছি, যেখানে আপনারা স্বল্প সময়ে উত্তম প্রিপারেশন নিতে পারবেন এই প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য। এখানে প্রায় বিয়াল্লিশটি এমসিকিউ রয়েছে, বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিতের ব্যাখ্যা সহ সাম্প্রতিক প্লাস অন্যান্য। এটাই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ আপডেট সাজেশন শিট, যেটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত সাজেশন শিট। এখানে যে এমসিকিউ গুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে প্রত্যেকটি এমসিকিউর ডান পাশে প্রশ্নের উত্তর দেওয়া আছে, যাতে আপনারা খুব সহজেই এই এমসিকিউ গুলো এখান থেকে পড়ে শিখে মুখস্থ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে প্রত্যেকটা এমসিকিউর ডান পাশে প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে এই সাজেশন শিটটি সংগ্রহ করতে চান, এটি হচ্ছে আমাদের কাছে পিডিএফ কপি আছে, যেখানে প্রায় একশো সতেরোটি পেজ রয়েছে। এই পিডিএফ কপিটি আপনারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবেন অথবা ইমেলের মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই সাজেশন শিটটি সংগ্রহ করতে চান, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই পিডিএফ কপিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য পরিপূর্ণ প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সাজেশন শিটটি সংগ্রহ করে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারেন।